এখন চুমকির বাবা বাসন মাজবে।
আমার বাড়ি আসার পর আর জামা ছাড়তে ইচ্ছা করে না।
চলো বেরিয়ে পড়া যাক এবার দীঘার জন্যে। আর এই জায়গাটায় না আমি দিদার বাড়িতে দাঁড়িয়ে অনেকক্ষণ কথা বলছিলাম তোমাদের সাথে যে আমি দীঘা যাচ্ছি না এই সেই, কিন্তু দিদার ঘরের পাখার আওয়াজটা এত বেশি যে কিচ্ছুটাই শোনা যায়নি। তখন তো বেরোনোর একটু তাড়া ছিল, সেই কারণে আমি দেখতে পারিনি। ট্রেনে ওঠার পর আমি যখন ভিডিওটা দেখছি তারপর জানতে পারলাম যে ওখানে কিছু শোনাই যাচ্ছে না, মানে একেবারেই আসতে, ফোনটা যদি কানের কাছে আনা হয় তবে গিয়ে। এই জায়গাটায় না আমি দিদাকে কিন্তু একদম মারিনি, আমি যে দিদার সাথে একটু মজা করছিলাম, আমি কথায় কি একটা ভুল বললাম বলে দিদা হাসাহাসি করছি। এইটা আমার একেবারেই অনেকটা ভালোবাসার মানুষ।
টাটা।
আমাকে এই জুতোটা পরতে হবে। আগের দিন আমি স্টাইল মেরে জুতো পরে এসে আমার পায়ে ফোসকা করে দিয়েছি। Okay bye.
দিদা টাটা। অন্ধকার, কিছু তো দেখাই যাচ্ছে না। মা, ওটার সাথে ছবি তোলার কি আছে? হ্যাঁ ভিডিও করছি তো, যাও চলো। আচ্ছা যাও চলো, আমি তুলে দিচ্ছি।
এই হচ্ছে আমাদের ট্রেন। আর সকাল 6টায় না 7টায় ট্রেন ছিল, আমি একেবারেই গুলিয়ে ফেলেছি। যদি বাবা কাছে থাকতো আমি অবশ্যই জিজ্ঞাসা করে বলতাম। তোমাদেরকে বলি, এখানে একটা ব্যাপার হয়েছিল যে আমরা যখন ট্রেনে উঠলাম তখন আমার মা আমাকে জিজ্ঞাসা করছে যে তুই কি আমার ব্যাগ থেকে কিছু নিয়েছিস? আমি বললাম কই না। বলে কি তাহলে আমার ব্যাগের চেন খোলা কেন? তারপরে ব্যাগটা ভালো করে ঘাটাতে দেখা যায় যে ব্যাগের মায়ের পার্সটাই নেই। আমাদের সবার আর বুঝতে বাকি থাকলো না যে পার্সটার কি হয়েছে, পার্সে কি আছে সেটা বড় ব্যাপার না, তবে একটা জার্নি শুরু হওয়ার আগে এরকম একটা ব্যাপার ঘটে যাওয়া আমাদের সবারই মন খারাপ হয়েছিল। কিন্তু যাতে কি মা এক্ষুনি কান্নাকাটি না করে ফেলে সেই কারণে আমি আর বাবা প্রায়ই বলে যাচ্ছিলাম ঠিক আছে যা হওয়ার হয়েছে ছেড়ে দাও। কিন্তু জানি না কীরকম আশ্চর্যভাবে তার ঠিক 10 মিনিটের মধ্যেই পার্সটা আবার আমাদের চোখের সামনে চলে আসে। কিভাবে না ভাবে অত কথায় যাব না, কিন্তু হ্যাঁ এটা একটা বহুত আশ্চর্য রকম জিনিস ছিল যে পার্সটা ঠিক আমাদের চোখের সামনেটাতেই আসে। যাই হোক, এবারে করে নিলাম একটু খাওয়া দাওয়া। আর এখানে আমার ডিমের টেবিলটায় দেখো অনেকটা পরিমাণ ডিম দিয়েছিল, তো সেটাই তোমাদের দেখাচ্ছিলাম।
সবাই আছে, আমার টুপিটাই আমি পাইনি খালি। আমি চলে এসেছি এখন হোটেলে। আর ব্যাপারটা হচ্ছে যে আমি একটু ভয় পাচ্ছি সবার সামনে ব্লগ করতে। হোটেলের অনেক কিছু নিয়ম চেঞ্জ হয়ে গেছে, তো আমরা আবার সেই পুরোনো হোটেলে এসেছি। আমি আজ 4-5 বছর ধরে দীঘা আসছি হয়তো, তখন ধরে আমি যে হোটেলে আসি আবার সেই হোটেলে এসে উঠতে হলো, তবুও এখানেও অনেক নিয়ম চেঞ্জ হয়ে গেছে। এখন হয়তো আমরা বাইরে ব্রেকফাস্ট করতে যাব, তো চলো দেখতে থাকো। আর আমি যাই একটু ভুলভাল করছি একটু ম্যানেজ করে নাও, এখনও টাইম লাগবে, আস্তে আস্তে হয়তো শিখে যাবো। তো আর আমার সামনের হোটেলটাই না কাজ চলছে, তো প্রচুর আওয়াজ হচ্ছে, সেটাকে একটু অ্যাভয়েড করো। তো চলো এবার যাবো বাইরে ব্রেকফাস্ট করতে, দেখি।
500 টাকা বা সেই বাইরে রান্না করতে হবে উঠোনে,
কি রে,
হ্যাঁ জানি, হ্যাঁ একদম।
তুই কি খুব সুন্দর মনে করছিস?
এই যে
কমালো তো আবার রান্না করে যে খেতাম।
ভিডিও করছিস ভাই? লঙ্কা ছাড়া
না ওদের লঙ্কা ছাড়া।
লঙ্কা ছাড়াটা ওদের।
ওটা কি লঙ্কা ছাড়া? হুম।
হ্যাঁ হ্যাঁ, আমার এটা।
এটা লঙ্কা।
মায়ের কই?
তোর বাবা আর তোর ভাই আবার ডিম টোস্ট চাইবে দেখ।
এইটা খাওয়ার পর আমি ভাবছিলাম কত নেবে একটা ডিম টোস্ট।
আজকে আর তুমি মাছ পাবে না এত বেলায়।
ব্রেকফাস্ট করার পর আমরা করে নিলাম একটু বাজার দোকান, তার কারণ আমরা হোটেলে একদমই খাই না, এখানে এসেও মাকে রান্না করতে হয়। আর আজকে বাজারে তো সেরকম কোনো সময় আমরা পাইনি, তো একদম এই টুকটাক একটু বাজার করে নিলাম। আর নিয়েছিলাম চিকেন, তার কারণ এত বেলায় মাছ তো ঠিকঠাক আর পাওয়া যেত না। বাজার করার পর মা করে নিল রান্না বান্না, আর আমি এখানে একদম ঘুমিয়ে পড়েছিলাম, তো এই ক্লিপগুলো নিয়েছিল ভাই।
আমি না ঘুমিয়ে পড়েছিলাম, দিয়ে অর্ধেক কোনো ক্লিপ আমি নিতে পারিনি। আমি এখন উঠে খাওয়া দাওয়া করে তারপরে আবার ফোন নিয়ে এলাম। পিছনে আমার ভাই আসছে, ও মনে হয় দু একটা ক্লিপ নিয়েছে, আর আমি বাইরে গিয়ে যেগুলো ক্লিপগুলো নিয়েছি ওগুলোতে আমি সেরকম কি আমি কথাই বলিনি, এরকম লোকজন দেখছে, আমি ভিডিও করছি না সেটাতেই অর্ধেকজন দেখছে। তো যাই হোক, আমি চেষ্টা করব, কিন্তু এই প্রথম প্রথম তো মানে একটা জায়গায় ঘুরতে এসে এরকমভাবে আমি ব্লগিং কোনোদিন করিনি। আর আমাকে লাগছে খেপির মতো পুরো, আর মুখ চোখের কি অবস্থা। আমি রোদের মধ্যে অনেকক্ষণ ঘুরেছি আজকে।
খালি গায়ে ছিল
কিছু বলতে চাইবি?
না।
তাহলে তুই আমার পিছনে এলি কি করতে?
এটা তৈরি হয়ে গেছে।
তখন আমি কথা বলছিলাম আর এটা এত ডিস্টার্ব করছে, এখানে এসে আমি কথা বলছিলাম,
কি হলো?
দেখছে। আরে তুই আমাকে ছেড়ে চলে যাচ্ছিস, আয় না। তো আমার মুখ চোখের অবস্থাও খারাপ, কারণ রোদের মধ্যে অনেকক্ষণ ঘুরেছি, হোটেল দেখা দেখি করছিলাম, হোটেল খুঁজতে আর ওই বাজার দোকান করতে করতে আজকে সমুদ্রের ধারেও পর্যন্ত যাওয়ানি। আমি অপেক্ষা করছি কতক্ষণে আমি সমুদ্রের ধারে যাব।
ये हंस रे हलकट हंस।
আমাকে চুলটা কেটেছি, দিয়ে এদিক ওদিক থেকে সব চুলে নিয়ে
সবাই দেখতে ভাই পারলো না আমি ভাই, ভাই পারলো না ভাই, ভাই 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 ভাই।
আমি আবার ঘুমিয়ে পড়েছিলাম। তোমাদের সাথে দুপুরবেলায় বললাম যে ঘুম থেকে উঠলাম, দিয়ে খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়েছিলাম। এতক্ষণ পরে যাবো একটু সমুদ্রের ধারে।
কালকে ঘুমিয়েছি কটায়?
কালকে 2টোর সময় ঘুমিয়ে 4টের সময় উঠেছি, তো ওই কারণে এত ঘুম পাচ্ছে। গোপালও যাচ্ছে সাথে করে। কই রে?
আমাকে এই ড্রেসটা ভালো লাগছে?
খুব ভালো লাগছে। আমার ফুল ড্রেসটা দেখো,
নতুন করেছে।
দেখা যাচ্ছে।
চলে এলাম সমুদ্রের ধারে। আর এখানে প্রথমেই তো এত মেলা থেকে শুরু হয়, কিন্তু আমরা প্রথম দিনে মেলা থেকে কিছুই নিইনি। আমরা চলে গেছিলাম সোজা পাথরের ওপর একদম বসতে। পাও ভিজিয়েছিলাম, তবে আমি সেই ভিডিওটা নিতে ভুলে গেছি, যেটা আমি পরে তোমাদেরকে বলবো। ভিডিওটা নিতে ভুলে গেছি বলতে গেলে ভিডিওটা আমি তো স্টার্ট করেছিলাম, কিন্তু কোনো রকমে হাত লেগে আবার পজ হয়ে গেছে, তো সেইটা আমার আর নেওয়া হয়নি। আমরা বেশ খানিকক্ষণ বসার পর আমি খেয়েছিলাম একটুখানি পাপড়ি চাট, ভাই খেলো একটা আইসক্রিম, আর মা বাবা একটু চা কফি খাচ্ছিল। তোমাদেরকে যেটা বলার সেটা হচ্ছে যে এই জায়গায় আমি তো কথা বললে বলতেই পারতাম, কিন্তু এই জায়গায় তখন কথা বলার সময় আমার লাগছিল প্রচণ্ড ভয়। কিন্তু এখন আমার মনে হচ্ছে কেন আমি কথা বলিনি, একটু ভালো করে ব্লগিং করতে পারতাম। আর এই পুচকিটাকে দেখো, ও না এই জিনিসগুলো বিক্রি করছিল, তো মা একটু দেখলো যে কি নেওয়া যায় না নেওয়া যায়। তারপরে আমরা এলাম একটু জাহাজ বাড়ির দিকে ঘুরতে, কারণ সন্ধ্যের দিকে বিচ সাইডটায় একদম সেরকম ছবি টবি তোলা যায় না, একটু অন্ধকার ভাব আছেই। মেলাটা ছাড়া সমুদ্রের ধারটা একটু অন্ধকারই আছে। তো এই জাহাজ বাড়িতে অনেকক্ষণ ছবি তোলার পর আমরা চলে এলাম আমাদের গেস্ট হাউসের দিকে।
আসো, আসো, এদিকে আসো। ধরতে হবে? না না, চলে এসেছি আমরা আমাদের গেস্ট হাউসের কাছাকাছি। ওমা, এইটা তো, হ্যাঁ তো তো আর একটা ব্যাপার হয়েছে, যেটা হচ্ছে যে আমি না বিচ সাইডে যখন গেছিলাম, আমি পা ভেজাচ্ছিলাম জলের ধারে, অ্যান্ড সেই ভিডিওটা আমি স্টার্ট শোনা যাচ্ছে আদৌ অনেক গান চলছে, আমি ঘরে গিয়ে কথা বলছি। চল আমরা ঘরে চলে যাই। তো সেই বিচ সাইডে আমি পা ভেজাতে ভেজাতে যে ভিডিওটা করছিলাম, ওটা না কোনোভাবে পজ হয়ে গেছে, দিয়ে আর ভিডিওটা হয়নি।
তো গাইস বাড়ি চলে এসেছি এখন। ও পারে না ব্লগ করতে, আমি পারি, ওর থেকে বেশি ভালো।
হ্যাঁ কর, তুই কর, তুই কর।
বাড়ি চলে এসেছি, এখন চমকির বাবা বাসন মাজবে।
ঠিক আছে, অসুবিধা নেই। এরকম এই
আমার বাড়ি আসার পর আর জামা ছাড়তে ইচ্ছা করে না।
সেজে গুজে বসে থাক।
বাত আমার গলাটা ভালো না বলে আমার দেখাতাম।
কোনটা আমার? সুন্দর ওয়েদার, কি ঠান্ডা। সবাই বলছিল দিঘা গেলে নাকি খুব গরম লাগবে, এ লাগবে, আর উত্তরপাড়াতেও ঠান্ডা আছে, কিন্তু এখানে বেশি ঠান্ডা ঠান্ডা ভাব।
না।
আর আমাদের বর্ধমানে তো 40 ডিগ্রি চলছে, ওখানে তো ঘুমই হয় না, আর আজকে এখানে এত ঠান্ডা লাগছে। যাই হোক, এখন খাওয়া দাওয়া সারলাম, অনেক ঘোরাঘুরিও করলাম। যে মতো ব্লগটা এতটাই ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর এখন পরপর অনেক ভিডিও আসবে, কদিনে? 3-4 দিনে আসবে নাকি?
4 দিন, 4-5 দিনের।
আর 4 দিনের ভিডিও আসবে। মামার বাড়ি কি থাকবে?
সেদিন তো থাকবো,
যাই হোক, গেলে তবে তো।
যাবো।
বেরিয়েছি যখন একবার ঘুরেই যাবো, এখন আর বেরোনোর সিন নেই।
আজকের মতো ব্লগটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগ। আমাকে ব্যাক ক্যামেরায় বেশি ভূতের মতো লাগছিল।
বিলকুল চুপ।